আগামী জাতীয় নির্বাচন হবে ইতিহাসের সেরা নির্বাচন। ঝিনাইদহে রাশেদ খান। আগামী জাতীয় নির্বাচন হবে ইতিহাসের সেরা নির্বাচন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। শনিবার ১৪ জুন বিকেলে ঈদুল আজহার শুভেচ্ছা বিনিময়ে গণসংযোগকালে তিনি এসব কথা বলেন। এ সময় রাশেদ খানের নেতৃত্বে কয়েকশো মোটরসাইকেল নিয়ে শোভাযাত্রা ঝিনাইদহ শহরের আরাপপুর মোড় হয়ে শহর প্রদক্ষিণ করে সদর উপজেলার মধুহাটি সাধুহাটি ইউনিয়ন মোড়ে যেয়ে শেষ হয়। বক্তব্যে তিনি আরও বলেন, নির্বাচনে কোনো চাঁদাবাজ, দখলদার, যারা মাফিয়াতন্ত্র কায়েম করেছিল, ফ্যাসিবাদের সাথে জড়িত ছিল, এমন কাউকে ভোট না দিয়ে ক্লিন ইমেজধারীদের ভোট দেওয়ার আহ্বান জানান। একই সাথে তিনি আরও বলেন, আমাদের দল ৩০০ আসনেই নির্বাচন করার লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে। সে সময় উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা গণ অধিকার পরিষদের সভাপতি প্রভাষক সাখাওয়াত হোসেন, জেলা যুব অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিশন আলী, ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রুহান আহমেদ রায়হান সহ সংশ্লিষ্ট নেতাকর্মীরা।